ইনি হচ্ছেন কেন নাকায়ামা, আমার পিএইচডি অ্যাডভাইজার, আমার গুরু আর কি একদম। আর মোটামুটি এইখান থেকে ফটোটা কেটেছে, বুঝতে পেরেছো তো? তো যাই হোক, এখানে বুঝতে পারছো যে বিভিন্ন বয়সের সারা বিশ্বের প্রচুর গবেষক তারাই ফ্লোরিডার বালুকা বেলায়, ঠিক আছে, ইয়ে করেছে। এবং আমার অ্যাডভাইজার কেন নাকায়ামা, তার নামে একটা মেডেল আছে। তিনি একজন প্রবাদ প্রতিম গবেষক। আমার জীবন ধন্য হয়ে গেছে যে আমি তার পিএইচডি ছাত্র ছিলাম। আমার ল্যাবের যে অ্যাডভাইজার ছিলেন, ঠিক আছে, কেন নাকায়ামা, উনি আমাদের সকল ছাত্রছাত্রী, তার যে গবেষক দল, তার জন্য একটা বিরাট ম্যানশন ভাড়া করতেন, ঠিক আছে। সেই ফটো দেখলে তো আরোই বোধহয় আর কোথায় কোথায় দিত, কারণ সেগুলো ফটো ফটো রাখা হয়নি, ঠিক আছে। সেখানে আমাদের সব বিরাট বিরাট ওই ম্যানশনের মধ্যেই সুইমিং পুল, ঠিক আছে। তো সেখানে আমার প্রফেসরও বসে আছে, তার কলিগরা বসে আছে, আমরা সেখানে একসঙ্গে, ঠিক আছে, বিয়ার খাচ্ছি, আড্ডা দিচ্ছি, সিগারেট খাচ্ছি, কখনো পুলের মধ্যে, ঠিক আছে, কেউ জলে বসে আছে। খুবই ভালো, কোনো সমস্যা নেই। আমি ইনফ্যাক্ট সকলকে বলবো যে দেখুন, জীবনটা সহজভাবে বাঁচুন, আনন্দের সঙ্গে বাঁচুন, আনন্দ বিরোধী হবেন না।
বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়ার দিকে যদি নজর রাখা যায়, যেন বহু অংশের মানুষের কাছে বহু চর্চিত একটা নাম gargachatterjee, যা বিগত শেষ 5 থেকে 10 বছরের মধ্যে দেখা গেছে কিনা সন্দেহ রয়েছে। মানে কোথাও গিয়ে gargachatterjee-র কলেজ জীবনের ছবি, কোথাও বিদেশে পড়াশোনা করবার সময়কার বান্ধবীদের সঙ্গে ছবি, কোথাও বা তিনি একান্তে হয়তো মদ্যপান করছেন সেই ছবি, বা কোনো সময়
একান্তে মদ্যপানের ছবি হতে পারে না, তার কারণটা হচ্ছে কাউকে একটা ফটো তুলতে হবে, ঠিক আছে।
হ্যাঁ, বা কোনো সময় হয়তো তাকে তৃণমূলের ঝান্ডার নিচে দেখা গেছিল সেই ছবি। মানে মূলত বর্তমান সময়ে যদি সোশ্যাল মিডিয়ার দিকে তাকানো যায়, মানে প্রচন্ড রকম একটা চর্চিত নাম আপনি। কিভাবে দেখছেন বিষয়টা? এনজয় করছেন নাকি বিরক্ত হচ্ছে?
একদম বিরক্ত হচ্ছি না। বিরক্ত কেন হবো আমি? এই যে ঘটনাগুলো বললে, আরো হয়তো এরকম আরো অনেক ইয়ে করে, তো এর মধ্যে কয়েকটা আমার কাছে পাঠায় যে দেখো এ কি কি দেখলাম ইত্যাদি, মানে শুভাকাঙ্ক্ষীরাই পাঠায়। আমি কয়েকটা অন্তত উদাহরণ দিই।
একটা ছবি ধরো বেরিয়েছে দেখলাম, সেটা হচ্ছে যে আমি, ঠিক আছে, বারমুডা মতো পরে আছি, আর আমার পাশে যে কারণে ওটাকে ছড়ানো হচ্ছে, বেসিক্যালি বোঝা যাচ্ছে স্বল্প বসনা শ্বেতাঙ্গ নারী পরিবৃত, ঠিক আছে, মানে যারা ধরো সুইম স্যুট বা ইত্যাদি পরে রয়েছে, সকলে না, কেউ কেউ, এবং তার মাঝে একরকম ফটোটা যেরকম দেখতে হয়েছে তাতে আমাকে বেশ একটা মধ্যমণি মনে হচ্ছে, আর চারিদিকে, ঠিক আছে, মানে যেন কি যেন বলে না সেই মানে সখী পরিবৃত টাইপের একটা পিকচার। আমার যেটা সবচেয়ে খারাপ লেগেছে এই বিষয়টা, একটা জিনিসই খারাপ লেগেছে, ঠিক আছে, সেটা হচ্ছে যে আমি এই ছড়ানোটা এনজয় করছি, কারণ দেখো all publicity is good publicity, ঠিক আছে, কিন্তু খারাপ লেগেছে কোনটায় বলো তো, এগুলো তো বাঙালি ছেলে কয়েকজন ধরো করছে, বিজেপি মাইন্ডেড বা what ever, তাদের মেন্টালিটিটা, ভাই তুই আলোকিত রামমোহন বিদ্যাসাগরের জাতির সন্তান, মানে তো তাদের এই তালেবানি মানসিকতা যার মাধ্যমে একটি নারী মানে হচ্ছে তার চামড়া বা তার চামড়া, অর্থাৎ চামড়া মানে যৌনতা, এবং মানে এই যে এইভাবে যে এদের দেখা, অর্থাৎ নারীর একমাত্র যৌনতার প্রতীক এবং তার গায়ের কাপড় হচ্ছে তার, সেটাও তার যৌনতার প্রতীক, এইটুকুর মধ্যে যে কতটা আমাদের সাংস্কৃতিক এবং দর্শনগত অবক্ষয় হয়েছে, এটা তার একটা বড় প্রমাণ, ঠিক আছে। মানে আমি উদাহরণ হিসেবে বলতে পারি যে এই, এবং হয়তো আমার মনে হয় এই যে নারীদের ফটো রয়েছে আমার সঙ্গে, এটা তারা তো হয়তো জানেও না, ঠিক আছে, যে হঠাৎ তাদের ফটো রয়েছে, সেই জিনিসটা কতটা কুরুচিকর ভাবো একদিক থেকে। তো কারণ একটা হচ্ছে যে সে ফটোটা আমার, এগুলো আমার প্রোফাইল থেকেই নেওয়া বাই the way, তাহলে আমার মনে হতে পারে আচ্ছা আপনি তো পোস্ট করেছেন, হ্যাঁ পোস্ট করা হয়েছে, সেটা হচ্ছে একটা ইন্টেনশন নিয়ে, একটা ব্যবহারের জন্য, তাই না, ঠিক আছে, যে লোকে দেখবে যে আছি, সেই ছবিটার পুরো ছবিটায় আসছি আমি, সেটাও একটা খুব অর্থপূর্ণ বিষয়। কিন্তু সেটা তো এইভাবে এক ধরনের স্লাট শেমিং বা ধরো একখানা প্লে বয় এই টাইপের যে একখানা দেখানোর যে বিষয়টা, সেটা হচ্ছে যেটা কত যোজন যোজন ভিন্ন, কিন্তু কাউকে এরকম ভাবে তো আসলে ইউজেজ তো করাটা ঠিক না। আমি তাদের কথা ভাবছি, আমার কথা বাদ দাও, ঠিক আছে। এসব আমরা জাতীয়তাবাদের রাজনীতি করতে নেমেছি, যার ফলে আমরা জানি যে আমাদের নীলকণ্ঠ হতে হবে। আমার বাঁ পাশে না, ফটোটা অনুযায়ী ঠিক আছে যে আছে একজন হচ্ছে লরা জার্মিন। লরা জার্মিন হচ্ছে এই মুহূর্তে হার্ভার্ড মেডিকেল স্কুলের অধ্যাপিকা, ঠিক আছে। আমার পেছন দিকটায় রয়েছে কালো চশমা পরে, আমি ফটোটা ক্লোজলি দেখলাম, এত আমার ফটো ডিটেল মনে থাকার কথা না, সেটা হচ্ছে অ্যামেলিয়া হান্ট। সে হচ্ছে কানাডার, মূলত সে কানাডার ইউনিভার্সিটি অফ ওয়েস্টার্ন অন্টারিওতে পিএইচডি করেছিল। খুব বিখ্যাত তাদের যে ল্যাবের কাজ হচ্ছে যে আমাদের মস্তিষ্কে কোথায় যে কনসেপ্টটা, এটা কিভাবে প্রতিফলিত হয়। লরা জার্মিন, আমি এবং জেরেমি উইলমার, আমরা তিনজন মিলে যমজ যারা হয় তাদের ফেস রেকগনিশন, অর্থাৎ মুখ চেনার যে স্নায়ুগত প্রক্রিয়া, সেটা নিয়ে আমরা একসঙ্গে গবেষণাপত্র প্রকাশ করেছি। অ্যামেলিয়া হান্ট এখন স্কটল্যান্ডের অ্যাবারডিন বিশ্ববিদ্যালয়ে অধ্যাপিকা। আমি দেখতে পাচ্ছিলাম এদিকে মারিয়াম ওয়াজিরি পাশকাম, তিনি রয়েছেন। মারিয়াম আর আমি একই ল্যাবে একসাথে পিএইচডি করি ইনফ্যাক্ট, ঠিক আছে। সে এখন আমেরিকায় নিউরোসায়েন্সের প্রফেসর আর ডাক্তার। ইনফ্যাক্ট আমি ডাক্তার, কলকাতা থেকে ডাক্তারি পাশ করে হার্ভার্ডে গেছিলাম, ও ইরান থেকে ডাক্তারি পাশ করে হার্ভার্ডে গেছিল। আর এটা কোথায়? এটা সমুদ্র তট। কোন সমুদ্র তট? এটা হচ্ছে ফ্লোরিডা, ঠিক আছে। মার্কিন যুক্তরাষ্ট্রের যে ফ্লোরিডা রাজ্য, সেখানকার সমুদ্র তট। সেখানকার সমুদ্র তটে এতগুলো একই টপিকের নারী পুরুষ, এবং তখন আমার বয়স কত বোধ হয় 29-30, ঠিক আছে, তখনকার ফটো, মানে এনার্জিও আছে, বার করেছে। আমি তো আমার ফেসবুকে এরকম যদি করতে থাকি তো আঙুল ক্ষয়ে যাবে আমার 2010-9 এসবে পৌঁছতে, ঠিক আছে। যাই হোক, খুব ভালো কথা। তো এবার কথাটা হচ্ছে যে ভিশন সায়েন্স সোসাইটি, ভিশন মানে হচ্ছে দৃষ্টি বিজ্ঞান, তার যে মানে বৈজ্ঞানিক যে কনফারেন্স হয়, বিশ্বের শ্রেষ্ঠ কনফারেন্স ওই ফিল্ডের, সেইটা ওখানে হয়, ঠিক আছে, প্রতি বছর হয়। কখনো স্যারাসোটায় হয় ফ্লোরিডাতে, কখনো মায়ামিতে হয় ফ্লোরিডাতে, কখনো ফোর্ট লডারডেলে হয় ফ্লোরিডাতে, মানে ফ্লোরিডাতেই নানা জায়গায় ইয়ে করে। এবং অবশ্যই মার্কিন যুক্তরাষ্ট্রে, এবং যেটা আমি খুবই বিশ্বাস করি যে ছাত্রানাং অধ্যয়নং তপঃ, ঠিক আছে, কিন্তু সেখানে আমি এটুকু অন্তত বিশ্বের শ্রেষ্ঠ বিশ্ববিদ্যালয়গুলোতে পড়ে, গবেষণা করে, শিক্ষকতা করে বুঝেছি যে আসলে দুটি জীবন, যে জীবনে আপনি আনন্দ করেন, ঠিক আছে, আর যে জীবন আপনি গবেষণা করেন, এই যেটাকে ওয়ার্ক লাইফ ব্যালেন্স বলা হয়, এইটি না থাকলে কিন্তু আসলেই ভালো গবেষক, কেউ কেউ এক্সেপশন থাকতে পারেন, কিন্তু এছাড়া অধিকাংশ গবেষকের, বা এটা হয়তো সকল প্রফেশনের ক্ষেত্রেই সত্য, যে সেই একটা জিনিস থাকতে হয়। তো ফলে আমরা সেখানে খুব নিয়মিত পার্টি করতাম। আর মানে ইনফ্যাক্ট শুধু ওখানে তো পার্টি শেষ হতো না, তারপরে ধরো আমার ল্যাবের যে অ্যাডভাইজার ছিলেন, ঠিক আছে, কেন নাকায়ামা, উনি আমাদের সকল ছাত্রছাত্রী, তার যে গবেষক দল, তার যে ওটা বিরাট ম্যানশন ভাড়া করতেন, ঠিক আছে, সেই ফটো দেখলে তো আরোই বোধহয় আর কোথায় কোথায় দিত, কারণ সেগুলো ফটো ফটো রাখা হয়নি, ঠিক আছে। সেখানে আমাদের সব বিরাট বিরাট ওই ম্যানশনের মধ্যেই সুইমিং পুল, ঠিক আছে। তো সেখানে আমার প্রফেসরও বসে আছে, তার কলিগরা বসে আছে, আমরা সেখানে একসঙ্গে, ঠিক আছে, বিয়ার খাচ্ছি, আড্ডা দিচ্ছি, সিগারেট খাচ্ছি, কখনো পুলের মধ্যে, ঠিক আছে, কেউ জলে বসে আছে, খুবই ভালো, কোনো সমস্যা নেই। আমি ইনফ্যাক্ট সকলকে বলবো যে দেখুন, জীবনটা সহজভাবে বাঁচুন, আনন্দের সঙ্গে বাঁচুন, আনন্দ বিরোধী হবেন না, ঠিক আছে। ঈর্ষা এবং আনন্দ এর মধ্যে একটা বিরোধাত্মক সম্পর্ক রয়েছে, ঠিক আছে। এমনকি যদি আপনি এভাবেও প্রতিভাত করেন, ঠিক আছে, যে ফুর্তি করছে, ঠিক আছে, ফুর্তি খারাপ জিনিস কেন ভাই? আমি বলছি না যে মানে এইসব আমি এর সাথে ফুর্তি করছি, তার কিন্তু ফুর্তি যদি তার এই বয়ানটাকেও যদি ধরে নি ফেস ভাবে, তো ফুর্তি খারাপ জিনিস কি? জীবনে আনন্দ থাকবে না? জীবনে কি থাকবে? মানে ফেক আইডি থেকে ছবি বানিয়ে পোস্ট করা থাকবে, এইটা হবে জীবন? হ্যাঁ, ইনফ্যাক্ট এবার যেটা বলি, ওখানে যেরকম আমাকে মধ্যমণি লাগছে, ইনফ্যাক্ট আমিও দেখলাম ফটোটা খুব ইমপ্রেসিভ, ঠিক আছে, আমাকে সত্যিই একখানা মানে আর কি মনে হচ্ছে যে একদম তাদের মধ্যে একটা মাঝে দাঁড়িয়ে রয়েছে, ঠিক আছে। ওটা আসলে একটা লম্বা ফটোর অংশ, ঠিক আছে, ওটা একটা লম্বা ফটোর অংশ, দেখি দেখাতে পারি কিনা ফটোটা, ঠিক আছে, খুব ভালো হয়। ওটা একটা লম্বা ফটোর অংশ, যে ফটোতে আসলে আমার অ্যাডভাইজার ট্যাডভাইজার সকলে রয়েছেন, আর তার একটা সেকশনে যেহেতু আমি দাঁড়িয়ে রয়েছি, সেইটাকে কেটে এই জিনিসটা তৈরি করা হয়েছে। এবার এমনভাবে কাটা হয়েছে যাতে কিনা ওইরকম একটা মধ্যমণি ভাব আসে, বুঝতে পেরেছো তো? ফলে মানে বেশ ভাবনা চিন্তা করেছে, আমি সেটাই দেখলাম, ঠিক আছে। এই যে ফটোটা পেয়ে গেছি আমি, এই হচ্ছে সেই ফটোটা। এখানে আমি একটু দেখাতে চাই, এই একবার দেখিয়ে দিচ্ছি, দেখুন এইখানে এই যে জাপানি লুকিং যে ভদ্রলোক, যিনি আমার ডান দিকে দাঁড়িয়ে রয়েছেন এইখানটা, ঠিক আছে, ইনি হচ্ছেন কেন নাকায়ামা, আমার পিএইচডি অ্যাডভাইজার, আমার গুরু আর কি একদম। আর মোটামুটি এইখান থেকে ফটোটা কেটেছে, বুঝতে পেরেছো তো? তো যাই হোক, এখানে বুঝতে পারছো যে বিভিন্ন বয়সের সারা বিশ্বের প্রচুর গবেষক তারাই ফ্লোরিডার বালুকা বেলায়, ঠিক আছে, ইয়ে করেছে। এবং আমার অ্যাডভাইজার কেন নাকায়ামা, তার নামে একটা মেডেল আছে। তিনি একজন প্রবাদ প্রতিম গবেষক। আমার জীবন ধন্য হয়ে গেছে যে আমি তার পিএইচডি ছাত্র ছিলাম। এটা ধরো একটা ছবির কথা গেল। আর একটা যে দিয়েছে যে আমি একটা বিয়ার খাচ্ছি, ঠিক আছে, অবশ্য বিয়ার কিনা হয়তো ছবিতে বোঝা যাবে না, কিন্তু আমি বিয়ার খাচ্ছিলাম। ওটা একটা খুব খুব স্পেসিফিক টাইপের বিয়ার, খুব ভালো লেগেছিল। ওটা হচ্ছে আপেলের যে নির্যাস সেটাকে জারিয়ে বিয়ার বানানো হয়। আমার তো খুব মাঝে মাঝে মনে হয় আমাদের এই বাংলায়, পৃথিবীতে প্রতিটি জাতির যেন তো নিজস্ব চোলাই প্রক্রিয়া, চোলাই সংস্কৃতি রয়েছে। স্কটল্যান্ডের চোলাই সংস্কৃতিটাকেই আমরা স্কচ বলি, ঠিক আছে। আমাদের এই বাংলায় এই যে তাড়ি, মহুয়া, এগুলো আমরা এইভাবে পণ্যীকরণ করতে পারলাম না। বাঙালি জাতীয়তাবাদী যে পুনরুত্থান, যার মধ্যে এই ব্যবসায়িক অংশটা গুরুত্বপূর্ণ, তার মধ্যে কিন্তু খুব গুরুত্বপূর্ণ হচ্ছে যে আমাদের যেগুলো বাঙালি যেগুলো অ্যালকোহলিক ড্রিঙ্ক, ঠিক আছে, সেগুলোর পণ্যায়ন করা, প্যাকেজিং করা, সবকিছু এগুলো করা সব গুরুত্বপূর্ণ। হ্যাঁ, আমি মানে কি বলবো, সুরাপান করে থাকি, মানে এর মধ্যে আমি খুব বিরাট তো কোনো পাপ দেখছি না। আমার তো মানে আমি যে জীবন দর্শন দিয়ে চলি সেখানে সুরাপান তো আসলে পাপ নয়, সুরাপান না করাও পাপ নয়, আবার সুরাপান করাও পাপ নয়। আর কি সব ছবি দেখছিলে কি বললে?
তৃণমূলের ঝান্ডার নিচে।
ওইটা, এইটা ইন্টারেস্টিং, এটা লোকের জানা দরকার। ইনফ্যাক্ট এটা হচ্ছে 2021 বিধানসভা নির্বাচন কেন্দ্রিক, ঠিক আছে। কি ঘটনা? banglapokkho তুমি জানো যে সবসময় অ্যানাউন্স করে প্রতি নির্বাচনে কয়েকটা কেন্দ্রে যেখানে বাঙালির মধ্যে বিভেদ না করা দলের বাঙালি প্রার্থীকে ভোট দিতে। এবার অধিকাংশ কেন্দ্রেই কিন্তু আসলে এরকম একাধিক ক্যান্ডিডেট থাকে, কোনো সিপিএম এর এবং তৃণমূলের, অথবা কংগ্রেস এবং তৃণমূলের। ফলে সেক্ষেত্রে আমাদের কোনো চয়েস থাকে না, আমরা যাকে ইচ্ছে দাও। কিন্তু যেসব জায়গায় মূল দলগুলির মধ্যে একমাত্র একটা দলের এরকম ক্যান্ডিডেট থাকে, আমরা তখন কিন্তু প্রকাশ্যে সমর্থন জানাই। 2021-এর নির্বাচনে যদি দেখো বিধানসভায় আমরা তৃণমূলের হরেরাম সিং বহিরাগত, ফলে তাকে সমর্থনের কোনো প্রশ্নই ওঠে না। বিজেপি যেহেতু বাঙালির মধ্যে বিভেদকামী একটি বহিরাগত দল, তার বাঙালি কি অবাঙালি এটা ম্যাটারও করে না, তুমি জানো এই নিয়মটা, ঠিক আছে, সে আউট। তাহলে বাকি থাকলো ঐশী ঘোষ সিপিএম এর। আমরা প্রকাশ্যে ঐশী ঘোষকে সমর্থন জানাই। আবার একই সঙ্গে ভাঙড় বিধানসভায়, ঠিক আছে, সেখানে বিজেপি ধরো বহিরাগত দল আউট, আর থাকলো কারা? আইএসএফ আর তৃণমূল। আইএসএফ যেহেতু সাম্প্রদায়িক দল, বাংলা পক্ষ খুব স্পষ্টভাবে বলে, তারাও আউট। তাহলে বাকি থাকলো কে? তৃণমূলের ক্যান্ডিডেট ডক্টর রেজাউল করিম। তো আমরা এই রেজাউল করিমকে ভোট দিন, ঐশী ঘোষকে ভোট দিন, এরকম আমরা 2021 নির্বাচনের আগে স্পষ্ট বলি। তখন ডক্টর রেজাউল করিম তিনি আমার সঙ্গে যোগাযোগ করেন এবং বলেন যে আপনি যেহেতু ভোট দিতে বলছেন, আপনি একটু একটা আমাদের মিটিংয়ে আসুন না, ঠিক আছে। আমি যাই, ওটা ভাঙড়ে ওই ছবিটা, ডক্টর রেজাউল করিম ওখানে দাঁড়িয়ে আছেন, ইনফ্যাক্ট যিনি ভাষণ দিচ্ছেন, এবং আমি সেখানে ভাষণও দিই, এবং ভাষণ দিয়ে আমি স্পষ্টত বলি আমি কিন্তু কোনো দলের হয়ে ভোট চাইতে আসিনি এবং কোনো দলের এই ভাঙড়ের বাইরেও এই যে কথাগুলো বলছি সেগুলো কিন্তু প্রযোজ্য নয়, কিন্তু এই ভাঙড় কেন্দ্রে বাঙালি প্রার্থী ডক্টর রেজাউল করিম, যিনি অসাম্প্রদায়িক, ঠিক আছে, তাকে ভোট দিন। স্পষ্ট তো, এর মধ্যে কোনো লুকোছাপার কোনো বিষয় নেই তো, ঠিক আছে। সিপিএম এর যদি ঐশী ঘোষ ডাকতো, আমার একটা পেছনে লাল পতাকা আলা একখানা ছবি হয়তো পাওয়া যেত। এখন ডাকেনি সেটা অন্য কথা, আমরা তো আর যেচে যেচে যেতে পারি না, তাই না? কিন্তু এই যে জিনিসগুলি করা হচ্ছে তার মানে এটা কি? আজকে দেখো তৃণমূলকে আমরা অপোজ করেছি বিভিন্ন বিষয়ে, ঠিক আছে, ববি হাকিমের বিরুদ্ধে সামনে আন্দোলন আমাদের, ঠিক আছে, শত্রুঘ্ন সিনহা তাকে ভোট দিও না, এই আন্দোলনও আমাদের, ইরফান পাঠানকে ভোট দিও না, এই আন্দোলনও আমাদের, ঠিক আছে, স্পষ্টভাবে এগুলো একদম প্রকট, এই ইউটিউব চ্যানেলেই পাবে, ঠিক আছে। তারপরে ধরো ওই যে ফটোটা যেটাকে বললাম, যেটাকে কেটে কুটে তারপরে এরকম করে এই ফটোটা পাঠিয়ে দেবো, তুমি ইনফ্যাক্ট দেখাতে পারো, জানো তো, তাহলে এটা মানুষের পরিপ্রেক্ষিতটা বুঝবে। বা ধরো মদ ইত্যাদি। আচ্ছা, এগুলোর একটাও কি বাংলা পক্ষর যে বাঙালি জাতীয়তাবাদী রাজনীতির বয়ান, ভূমিপুত্র সংরক্ষণ, যে আমাদের ভারতের মাটিতে বাঙালির যে নাগরিকত্ব হুমকির মুখে থেকে শুরু করে পুঁজি বাজার চাকরি, আমাদের যে অধিকার আদায়ের পর কিছুর সঙ্গে যুক্ত নয়। তার মানে আমাদের যে এই বয়ানগুলো বাংলা পক্ষকে যারা দুর্নাম করতে চায় কোনোভাবে, বা বাংলা পক্ষর নেতৃত্ব বা একখানা প্রতিনিধিত্বকারী মুখ হিসেবে এই জিনিসগুলো করতে চায়, তাদের আসলে কিন্তু আমাদের সত্যগুলো নিয়ে কিছু বলার নেই, কারণ হয়তো তারাও জানে এগুলো সত্য, ঠিক আছে। তাই এই ধরনের কুৎসা ফুৎসা ইত্যাদি এগুলো করছে। তবে আমার মনে হয় না যে বাঙালি এটা কোনো, মানে এতে আমাদের লাভ হচ্ছে, এটুকু আমি বুঝতে পারছি, ঠিক আছে। এইটুকু অন্তত বাংলা পক্ষর যে সমর্থক বলয় তো এখন নেহাত কম নয়, ঠিক আছে? তাদের মধ্যে একজনটা খুব সুন্দর কমেন্ট করেছে আমাকে এই ফটোটা পাঠিয়ে, ঠিক আছে, যে আমি বললাম যে ফ্লোরিডার বিচে গেছে, তা হাফ প্যান্ট পরে যাবে না তো স্যুটটাই পরে যাবে নাকি? ঠিকই তো, সহজ জিনিসকে লও সহজে, এটাই।
বাংলা ও বাঙালির সব থেকে বড় কণ্ঠ। যে খবর টিভি মিডিয়া আপনাকে দেখাবে না, সেই সমস্ত খবর আপনার জন্য খুঁজে আনবো আমরা। রেজ your awaaz, খাঁটি বাঙালির নিজস্ব সংবাদ মাধ্যম।